রহিম। আসসালামু আলাইকুম রাফালা ভাইয়েরা। তো দেখেন আজকে আমি একটু সবজির খিচুড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ডাইল অল্প দৌগা, তো দেখেন ডাইল আলবা চাইল অল্প দৌগা, তো কলার চাইল অল্প, সব কিছু মিলাই। এখানে আবার মুগ ডাইল আছে, মুগ ডাইল ডাল মসুর ডাল অল্প দিয়ে মুগ ডাল দৌগা লইছি। এখানে আবার দেশের তাই মিষ্টি কমা আনছে, এখান থেকে কিছু অর্ধেক নিয়ে বাজি করা হয়েছে। তারপর এখন থেকে আমি কিছু অর্ধেক কিছু নিব কি করে খিচুড়ির জন্য। তো দেখ তো দেখেন খিচুড়ির জন্য আমি কতটুক মিষ্টি কমা নিয়েছি। এই সবজিগুলো কাটি আপনাদের সাথে আবার আমি হাজির হই, কীভাবে রান্না করি আপনাদেরকে দেখাই। তো দেন চাউল এক মুঠ, ডাল এক মুঠ, আরও এক মুঠ ডাউল নিতেছি। তো বেশি রান্না করবো না, অল্প রান্না করবো, এই জন্য অল্প অল্প সব কিছু। তার সাথে দুইটা পোলাও চাউলও অ্যাড করতেছি। তো দেখেন মুগ ডাল, কিছু মুগ ডাল দেওয়া হয়, এগুলো একটু ভাজি দিতেছি, কেননা মুগ ডাল যদি আমি এমনি ভাজা ছাড়া দিই একটু গন্ধ করব, এই জন্য এই মুগ ডালগুলো আমি সাথে অ্যাডজাস্ট করে দেবো, এই জন্য একটু ভাজি দিই। তো দেন ফ্লেভারটা খাবার খাইতে যেন একটু ভালো লাগে। তো দেখেন আমার ডাল ভাজা শেষ, ডালগুলো এখানে এই ডালের সাথে অ্যাড করলাম। তো সবগুলো আমি মিলাইয়া এখন আমি এগুলারে ধুইতেছি, পানিতে ভিজিয়ে রাখছি কতক্ষণ, অনেকক্ষণ পানিতে একটু সবজিগুলো আমি সব সবজিগুলো কাটি, তারপর আপনাদের সামনে হাজির হই। এখন সব সবজি কাটা শেষ। এখানে পেঁয়াজ, আলু, সিম, মিষ্টি কুমড়া, আবার গাজর কাটছি। আর এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, মূলা কাটা শেষ। এখন সবজিগুলো সবগুলো একসাথে করে ধুইতেছি। তো দেখেন সব সবজি একসাথে ধুই। আমি মূলা ডিম তো সাথে মূলাগুলো একটু মূলাগুলো একটু সিদ্ধ করার জন্য পানি বসাইছি, কেন মূলার গন্ধ করবে যদি আমি এমনি না দিই। আমতরি আমি খিচুড়ি বসানোর জন্য পাতিল বসাই দিয়েছি। তো দেখেন আমি খিচুড়ি কীভাবে, তো দেখেন আমি অতি পাঁচটা একটু তেল দিলাম, তেল দিতেছি, কতটুকু পরিমাণ তেল লাগবে একটু খিচুড়িতে। তো আমি তেলগুলো দিই, আমার পানি ফুটে গেছে। তো পানির সাথে আমি এখন কি দিতেছি, মূলাগুলোরে সিদ্ধ করে তারপর এখানে দিই, নাহলে মূলার গন্ধ করবো। তো এই মূলাগুলো একটু ভালো করে ভাপ দিয়ে নিই। এখানে পেঁয়াজ পেঁয়াজগুলো দিতেছি, খিচুড়ি বসাই দিচ্ছি অলরেডি।
আল্লাহ, আর খিচুড়ির মধ্যে সরষের তেল দিতে গেছে, আমি সরষের তেল না দিয়ে আমি সয়াবিন দিয়ে দিচ্ছি, আল্লাহ জানে খাইব কিনা তো জানি না। আবার একটু লবণ দিলাম পেঁয়াজের সাথে, পেঁয়াজগুলো একটু নরম হওয়ার জন্য লবণ লবণ অ্যাড করলাম। তারপরে এখানে কিছু রসুন দিতেছি, একটু রসুন দেওয়া বাটা রসুন, একটু বাটা রসুন দিতেছি,
একটু তরকারিতে তোমারটাও দিচ্ছি।
একটু জিরা গুঁড়া,
এক দোয়া নেওয়ার পরে বাকি কানা কানা
জিরা গুঁড়া, হলুদের মরিচের গুঁড়া,
পরে দানা তো আরো দশ হাজার বেশি।
হলুদের গুঁড়া সবগুলো আমি একসাথে দিলাম। এখন আমি এগুলো ভালো করে লাড়ি ছাড়ি নিতেছি, লাড়ি ছাড়ি একটু পানি অ্যাড করলাম, এর সাথে একটু পানি দিতেছি। পানি দিলে মশলার একটু গন্ধ যাইব, এর জন্য একটু পানি দিলাম। পানিগুলো দিই, পানিগুলো যখন একটু শুকিয়ে যাবো তারপর আমি চাউলগুলো ডালি দিই, চাউলগুলো ডালি। এখান দিয়ে আমার মূলা সিদ্ধ হয়ে গেছে আপাতত, মূলাগুলো উঠাইয়া, ও রে আল্লাহ, মূলাগুলো উঠাই তারপরে আমি এগুলোর সাথে সবজি, সব সবজির সাথে মিলাই নিই। চাউলগুলো অলরেডি দিয়ে দিছি, চাউলগুলো দিয়ে একটু ভালো করে লাড়ি চাড়ি দিতেছি, তারপরে সবজি দিলাম। লাস্ট পর্যন্ত মূলাগুলো শাক নিতেছি, শাক সব সবজির সাথে অ্যাড করে দিলাম, সব সবজি একসাথে ভালো করে মিলাই নিছি। এখানে অনেক ধরনের সবজি আছে, এইসব সবজি একসাথে ডাল চালের সাথে দিই, লাটকা খিচুড়ি বানাই। এগুলো একটু ভালো করে লাড়ি চাড়ি দিতেছি, তারপরে একটু সবজিগুলো দিই। আসলে আমার এটা সরষের তেল দিয়ে রান্না করতে গেছে, ওখানে একটু সরষের তেল দিয়ে দিই, আমি ভুলে গেছি সরষের তেল দেওয়ার কথা। আমি সোয়াবিন দিয়ে দিছি। আমার আবার মামানি একটু রাগ টাইপের যদি আবার রাগ করলো, এই জন্য আবার সরষের তেল দিয়েছি, যেন সরষের তেলের একটু ভেগানো ভালো। এখানে আমি সবজিগুলো সবগুলো দিয়ে দিতেছি, সব উপকরণের সবজি দিয়ে তারপরে একটু লাড়ি চাড়ি দিতেছি। একটু আবার লাগিয়েও গেছে, একটু দেরি হয়ে গেছে সবজিগুলো দিতে দিতে, এই জন্য আমার সব এর ভিতরে গরম পানি বসাই দিছি, গরম পানিগুলো দিই।
খিচুড়ির সাথে, না হলে তো অনেক দিন লেট হয়ে যাবে। মামানি আমারে কইছিল এক ঘন্টা জ্যামে বসে বসা লাগবে, এই জন্য আমি আস্তে আস্তে করতেছি করতেছি। পরে ওখানে আসি বলে কিরে খিচুড়ি খিচুড়ি হয় না। আমি তো মামানি আপনি না কইলেন এক ঘন্টা লাগবে, এই জন্য আমি আস্তে আস্তে করি। এই জন্য আমার ও কইতেছে আমি তোর কখন ফোন দিছি তুই এখনও শেষ করতে পারিস না। এই তো আমার সবজিগুলো লাড়া ছাড়া শেষ। এখন কিছুক্ষণ পরে একটু পানি দিয়ে এখানে দমে বসাই রাখুন, তারপরে আমার খিচুড়ি হয়ে যাবে। আশা করি আপনারা আমার খিচুড়ির রেসিপি জানি না আমি কীভাবে পাচ্ছি, কিন্তু আমার মতো করে আমি রান্না করতেছি, সবাই সবার মতো করে রান্না করে। আমি নতুন রান্না, নতুন রুম, নতুন রান্না করা, নতুন ভিডিও করা, সব কিছু আমার নতুন। এই জন্য আবার আমি সবজি কাটতেও ভিডিওগুলো দেখাইতে পারি না যে কীভাবে সবজিগুলো কাটতেছি। ডাকনা দিতে ভুলে গেছি, একটু ডাকনা দিয়ে যে আমি রাখবো ওটা দিই নাই, তখন ডাকনাগুলো দিছি। কিছুক্ষণ পরে তো আমার পানি সিদ্ধ হয়ে গেছে, এই পানিগুলো এখানে দিয়ে দিই। তারপর আমার কিছু রান্না যদি শেষ হয় তা আপনাদেরকে সবাইকে আবার দেখাই। তো এখন আমার কি খিচুড়ি গেলে কি লাগিয়ে গেছে নাকি আমি তো জানি না, বোট দিয়ে অনেকক্ষণ হয়েছে আমি অন্য কাজ করতেছি, তো যাক লাগে নাই। তখন আমি একটু পানি দিয়ে দিতেছি, পানি দিয়ে আমার পানিগুলো সিদ্ধ হয়ে গেছে অলরেডি। যাক আমি পানিগুলো দিতেছি খিচুড়ির সাথে। যাক আমার পানিগুলো দেওয়া শেষ। এখন আমি একটু লাড়ি ছাড়ি, তারপর একটু ঢাকনা দিয়ে যাক আমার খিচুড়ি পানি দেওয়া শেষ।